দেখুন, যাদবপুর ইউনিভার্সিটি নামকরা ইউনিভার্সিটি, শুধু ভারতবর্ষের নয়, পৃথিবীর একটা খ্যাতনামা ইউনিভার্সিটি। সেখানে একজন ছাত্রকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার আমরা চরম বিরোধিতা করছি। তার অপরাধ কি ছিল? সে অন্যায় কি করেছে? সে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, ওবিসি সংক্রান্ত এই বিষয় নিয়ে কথা বলার জন্য তাকে হেনস্থার সম্মুখীন হতে হয়েছে। তাহলে বর্ণবাদের সে শিকার হলো, না তার ধর্মীয় পরিচয় থাকার কারণে তাকে হ্যারাসমেন্ট হতে হলো? এটা তদন্ত সাপেক্ষ। এই মর্মে আমি রেজিস্ট্রার থেকে শুরু করে ভিসি স্যার থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমি আবেদন করেছি, যেটা তদন্ত হোক এবং সত্য উদ্ঘাটন হোক। এই ধরনের একটা বিশ্বের অন্যতম একটা নামকরা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কাণ্ড যদি ঘটে, কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন সময় আমরা দেখি। সেই রোহিত ভেমুলার ক্ষেত্রে সেখানে তাকে এমন অপমান করেছিল, তাই সুসাইড করতে বাধ্য হয়েছিল। অন্য অন্য জায়গায় অনেক ক্ষেত্রে দেখেছি যে হয় অন্য রাজ্যে, আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ছিল না। ইদানিংকালে দেখছি আমাদের রাজ্যে এগুলো ঘটছে। তাহলে এগুলোকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে। বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে অথরিটির, বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্যের, বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। তারা কি শীতঘুম ঘুমাচ্ছে নাকি? তাদেরকে আমাদেরকে জাগাতে হচ্ছে কেন? তারা জাগ্রত নাই কেন? ভোটের সময় এই মোহাম্মদ হানিফদের ভোটটাকে খুব ভালো লাগে, আর মোহাম্মদ হানিফরা যখন লাঞ্ছিত বঞ্চিত হয় রাস্তাঘাটে, শুধু রাস্তাঘাটে নয়, এখন শিক্ষা প্রতিষ্ঠানে, হসপিটালে হতে হচ্ছে, তখন কথা বলে না কেন? তাই আমরা তাদের শীতঘুম ভাঙানোর জন্য চিঠি করেছি। যদি শীতঘুম না ভাঙে, তাহলে আমাদেরকে ঘুম ভাঙানোর দায়িত্ব নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
বর্তমান পশ্চিমবাংলায় যেসব সংখ্যালঘু মুসলিমদের উপরে যেসব কাণ্ডগুলো ঘটছে, এগুলো আমরা শুনে এসেছিলাম যে ভিন রাজ্যে, আমাদের ভিন রাজ্যে এগুলো হতো। বর্তমানে এগুলো আমাদের পশ্চিমবাংলায় ঘটছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল যে শাসক যদি না চায় তাহলে হিন্দু মুসলমান বা কোনো দাঙ্গা হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সংখ্যালঘু মুসলমানের বিরুদ্ধে একের পর এক বেশ কিছু রাজনৈতিক নেতারা তারা কুৎসিত এবং সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন।
অর্জুন সিং এবং
আমাদের শাসকের কোনো হেলদোল নেই।
শুধু হেলদোল তো দূরের কথা, কদিন আগে একটা সাংবাদিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবে একজন কবির কবিতাকে, বিদ্রোহী কবির কবিতাকে নিয়ে খিল্লি করলো, এই মর্মে পুলিশের সুমোটো করা দরকার ছিল। মমতা ব্যানার্জির পুলিশের মানে রাজ্য সরকারের উচিত ছিল ওকে ধরে জেলের মধ্যে রাখা। তা না করার পরে যখন সাধারণ মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে যখন এফআইআর বা অভিযোগ দায়ের করলো, অভিযোগগুলো রিসিভ করেছে, এখনো পর্যন্ত কজনের এফআইআর নাম্বার দিয়েছে বলুন তো? কেন ওটা করছে? বারাসাতের মতো জায়গাতে দাঁড়িয়ে প্রকাশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কাণ্ড করছে কলকাতার মধ্যে। যে ভদ্র মহিলা বলল মুসলমানদেরকে বুঝে নেবে, রাজনৈতিক নেতারা হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট হবে বলে এই ধরনের প্রায়ই মন্তব্য করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন? এটা বুঝতে হবে। এটা দুধেল গায়েদেরকে ভয় দেখানো হচ্ছে। দুধেল গায়েরা ভয় দেখি, আমি আমার ভাষায় দুধেল গায়ে বলছি না, মমতা ব্যানার্জির ভাষায়, যে দুধেল গায়েরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসে থাকবে। কিন্তু ভয় যারা ভাবছেন তৃণমূল বাঁচাবে, কোথায়? এই দুর্দিনে তৃণমূল তাদের পাশে দাঁড়াচ্ছে কোথায়? বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যে মব লিঞ্চিং হচ্ছে, চোর বলে পিটিয়ে মেরে দিচ্ছে, কোনো সময় দাঁড়িয়ে থাকার কারণে তাকে টেররিস্ট বলে দিচ্ছে, মোহাম্মদ নাম হওয়ার কারণে তাকে হেনস্থার শিকার হতে হচ্ছে। এইগুলো সুরাহা করার দায়িত্ব কার? এই ধরনের ঘটনা না ঘটে দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের নেওয়া। এবং 2021 সালের আগে বলেছিল যে আমাদেরকে ক্ষমতায় দিলে, সংখ্যালঘু ক্ষমতায় নিয়ে আসো, ভোট দাও সংখ্যালঘু মুসলমানরা, যে আমরা তোমাদের ভালো রাখবো, তোমাদের ভালো করবো। আর ভোট দিয়ে কি ফল পেচ্ছে? অ্যাকশনের পরিবর্তে রিয়াকশনটা কি হচ্ছে? উল্টে ভোটও দিল সংখ্যালঘুরা, আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা। আমি সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে বলে সংখ্যাগুরুরা আক্রান্ত হোক এই বিষয়ে কোনোদিন বলিনি আর বলবো না, কিন্তু সংখ্যালঘুরা না আক্রান্ত হয় সেটা দেখার দায়িত্ব তো প্রশাসনের, সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর তাদের হয়ে যখন কথা বলছে, তাদের বাড়িতে পুলিশে আবার নোটিশও পাঠিয়ে দিচ্ছে যে এটা বলবে না, সেটা বলবে না, পুলিশ ডেকে বলছে এটা পোস্ট করো, ডিলিট করো, ওইটা করতে পারবে না, মুছে রেখে দাও, এই করে পুলিশ তাবড়াচ্ছে। কিন্তু যারা প্রতিনিয়ত সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে, অশান্তি হবে, হিংসা হবে, এই কাজগুলো করছে, করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না।
এটা কি জিইয়ে রাখছে, রেখে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা?
অবশ্যই। শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছে সম্প্রীতি বিঘ্ন করা, তখন তোকে জেলে থাকা দরকার ছিল, সুকান্ত মজুমদারের জেলে থাকা দরকার ছিল, ওই সাংবাদিকদের জেলে থাকা কথা ছিল, করেছে? কেন করেনি? ওরা যদি জেলে থাকে তাহলে বাংলায় অশান্তিটা পাকাবে বা অশান্তির বাতাবরণ তৈরি করবে কে? আর অশান্তির বাতাবরণ না তৈরি হলে তৃণমূল কংগ্রেস কি ওই বিজেপি আর বাইনারি তৈরি করতে পারবে? পারবে না। বাইনারি না তৈরি করলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজন কি মানুষ হারাবে? তো ক্ষমতায় টিকে থাকার জন্য এগুলো করছে। এবার দেখুক বাংলার মুসলমান মানুষ, বাংলার হিন্দুরা, বাংলার উচ্চ বর্ণের, বাংলার পিছড়ে বর্গের মানুষ দেখুক যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে যে, আর তাদেরকে সুযোগ দিচ্ছে যারা তৃণমূল কংগ্রেস, বিজেপি বিভেদ লাগানোর চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেস সুযোগ দিচ্ছে। তো এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ভোট করতে হবে, কি হবে না?
26,000 এসএসসি চাকরি বাতিল হয়ে গেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে। 32,000-এর মামলা চলছে। আমরা সূত্র মারফত খবর পেলাম যে প্রশাসন, এই তৃণমূল সরকারের আমলে যে পুলিশ প্রশাসন নিয়ে হয়েছে, তার মধ্যেও ব্যাপক দুর্নীতি, খুব তাড়াতাড়ি সেটাও মামলা হাইকোর্টে হবে। কি বলবেন?
OBC, ST, SC fake certificate, বিভিন্ন কোটা ভুল কোটাতে ঢুকিয়েছে, যারা এসটি নয়, যারা এসসি নয়, তাদের কোটাতে নন এসটি এসসিদেরকে ঢুকিয়ে দিয়েছেন, তো অন্যায় করেছেন, তো বা মামলা হবে। এই 32,000-এর যেটা 26,000 তো বাতিল হয়েছে, এটা তো রাজ্য সরকারের গাফলতি, রাজ্য সরকারের দুর্নীতি, এসএসসি পর্ষদের দুর্নীতির জন্য বাতিল হয়েছে, এমনি তো আর বাতিল করে দেয়নি। বিকাশ বাবুর নামে দোষ হচ্ছে, শামীম দাদের নামে দোষ হচ্ছে, বিক্রম বাবুদের নামে দোষ হচ্ছে, এদের তো কি দোষ? এরা মামলা করেছে।
এরা সরকারের চুরিটাকে ধরিয়ে দিয়েছে। সরকারের তাবড় তাবড় কোটি কোটি টাকা খরচ করে উকিল দাঁড় করিয়ে চুরিটাকে লুকাতে পারেনি, চুরিটা ধরিয়ে দিয়েছে, কোর্ট ওই জন্য ডিসিশন দিয়েছে। তো 32,000 হয়তো আগামী দিনে 32,000ও বাতিল হতে পারে, কারণ যেভাবে দুর্নীতি করেছে। তো এই পুলিশের নিয়োগের ক্ষেত্রেও তো দুর্নীতি হয়েছে, শুধু পুলিশ নিয়োগ, বিভিন্ন দপ্তরের নিয়োগেই দুর্নীতি, যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি হয়েছে। এই সরকারটাকেই বাতিল করতে হবে। এই 26,000 চাকরি বাতিল, 32,000-এর কি হবে, পুলিশের কি হবে, ওসব না ভেবে এই সরকারকে বাতিল করুন গণতান্ত্রিক প্রক্রিয়াতে, পশ্চিমবাংলা দুর্নীতি বন্ধ হয়ে যাবে।
আমরা ছোট থেকে শুনে এসেছি যে ভুল করলে খেসারত দিতে হবে, অন্যায় করলে তার শাস্তি পেতে হবে। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে ভুল করলো সরকার, চাকরি দিল মন্ত্রীরা ভুল করে টাকা খেলো, তাদেরকে মুখ্যমন্ত্রী দোষ দিচ্ছে না, দোষ দিচ্ছে বিকাশ রঞ্জন।
এটাই তো কথা।
ভুল ধরিয়ে দিচ্ছে, কি বলবেন?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার যারা চুরি করেছে সেই চুরিটা ধরিয়ে দিয়েছে। কোর্ট রাজ্য সরকারকে সুযোগ দিয়েছিল, যে বলছে না বিকাশবাবু 26,000 চাকরি খেয়ে নিয়েছে, মোটেও নয়। বিকাশবাবুরা যে দুর্নীতি হয়েছে, এই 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 এইভাবে দুর্নীতি হয়েছে, শামীম বাবুরা এই এই দুর্নীতি হয়েছে ধরিয়ে দিয়েছে। কোর্ট বারবার বলেছিল কাদেরকে আপনি অবৈধ পন্থা অবলম্বন করে, অর্থাৎ দুর্নীতি মানে স্যাগ্রিগেশন করতে, পৃথকীকরণ করতে, বৈধ কে অবৈধ কে, কোর্ট তো আর জানতে পারছে না। কারণ সিবিআই যে লিস্ট দিয়েছে 8,500 মতো, স্টেট যে লিস্ট দিয়েছে 6,500-এর আশপাশে, পর্ষদ যে লিস্ট দিয়েছে সেও অন্য একটা সংখ্যা, আবার এসএসসি যে লিস্ট দিয়েছে সেটা আলাদা সংখ্যা, মানে চারজনের সংখ্যা চার রকম। কোর্ট ওই জন্য বারবার রাজ্য সরকারকে বা এদেরকে বলছিল যে সঠিক সংখ্যাটা দিয়ে দিন, তাহলে ওদেরকে বাদ দিয়ে তো নিশ্চিতভাবে ওদেরকে বাতিল করে এগুলো রেখে দিত। সঠিক সংখ্যা না দেওয়ার ফলে 26,000 বাতিল হয়েছে। এখন বাতিলের দায়ভারটা কার কাছে, কার ঘাড়ে ঢেলতে হবে? বিকাশবাবু। কিন্তু দোষ তো রাজ্য সরকারের, দোষ তো শিক্ষামন্ত্রী, দোষ তো পর্ষদের, দোষ তো এসএসসির। তারা কেন অবৈধ পন্থাকে এন্টারটেন করলো, অবৈধ পন্থাকে ঢুকতে দিল?